বিএনপি আগুন সন্ত্রাস করে না। 13 সালে কে করেছে, 14 সালে কে করেছে, 15 সালে কে করেছে? সেই বিএনপি তার চিরদিনের পরিচিত চেহারা আবারও মেলে ধরেছে। এবং তারা নির্বাচন চায় না, গণতন্ত্র চায় না, তারা ক্ষমতা চায়, ক্ষমতা যেতে চায়। সন্ত্রাসী কায়দায়, চোরাগুপ্তা পথে অগ্নি সন্ত্রাস করে তাণ্ডব চালিয়ে তারা ক্ষমতায় যেতে চায়। শান্তিপূর্ণ গণতান্ত্রিক পথ বিএনপি জামাতের পথ নয়। তাদের পথ দেশে অশান্তি সৃষ্টি করে, দেশে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে, এর ভেতর তারা এ অশান্তি রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতা দখল করতে তারা চায়। রক্তের স্রোতের মধ্যে তারা ক্ষমতা চায়, এটাই তাদের লক্ষ্য। কাজে আজকে এখানে আপনাদেরকে আমরা আহ্বান জানিয়েছি। আজকে আপনাদেরকে একটা বিষয়ে বলে আমি শেষ করব। আপনারা জানেন যে আজকে যে বৈরী, আজকে যে পরিস্থিতি, এই পরিস্থিতি বিশ্ব সংকটের যে প্রতিক্রিয়া, বাংলাদেশও আজকে তার সেই প্রতিক্রিয়া সংকট আমাদেরও আছে। সাধারণ মানুষের অনেকে দুঃখ কষ্টে দিনাতিপাত করছে, নিম্ন আয়ের মানুষরা কষ্টে আছে। কাজে এ সময়ে আপনাদের দায়িত্ব, আওয়ামী লীগের দায়িত্ব, সাধারণ মানুষের মাঝে খাদ্য সামগ্রী এই পরিস্থিতিতে আপনাদের করা উচিত এবং সামর্থ্যবানদের নিয়ে আপনারা নিম্ন আয়ের মানুষদের সাহায্যে আওয়ামী লীগ অলরেডি শেখ হাসিনার নির্দেশে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি, আপনারাও এই কার্যক্রম অব্যাহত রাখবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সকলকে যে কথাগুলো বলা প্রয়োজন সংক্ষেপে বলবেন, এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।